আসসালামু আলাইকুম, ঢাকা হলিডে বিডির পক্ষ থেকে আপনাদের স্বাগতম। আজকে আমি আপনাদের সাথে usa tourist visa নিয়ে কিছু তথ্য শেয়ার করব। usa tourist ভিসার জন্য আপনার যে রিকোয়ারমেন্টগুলো প্রয়োজন এবং আপনার যে ব্যক্তিগত তথ্যগুলো প্রয়োজন সেগুলো হচ্ছে আপনার passport, 1 year validity, NID card এবং 2 recent photos 2x2 size। এখন বর্তমানে আপনি যে প্রফেশনে আছেন সে প্রফেশন অনুযায়ী আপনার কিছু ডকুমেন্ট প্রয়োজন। আপনি যদি বর্তমানে বিজনেস প্রফেশনে থাকেন সেক্ষেত্রে আপনার business trade licence, TIN certificate, BIN certificate, tax return copy with acknowledgement pay slip এবং আপনার ব্যাংক স্টেটমেন্ট, সেভিংস অথবা কারেন্ট অ্যাকাউন্টের last 6 month copy with solvency certificate. জবের জন্য আপনার যে ডকুমেন্টগুলো প্রয়োজন সেগুলো হচ্ছে NOC, pay slip, salary certificate এবং আপনার জব আইডি কার্ড এবং আপনার ভিজিটিং কার্ড, টিন সার্টিফিকেট এবং tax return copy with acknowledgement pay slip এবং আপনার যে ব্যাংক স্টেটমেন্ট রয়েছে সেটার লাস্ট 6 মান্থের সেভিংস অথবা পার্সোনাল অ্যাকাউন্টের কপি উইথ সলভেন্সি সার্টিফিকেট। এডুকেশনের ক্ষেত্রে আপনার এসএসসি, এইচএসসি, ব্যাচেলার অথবা মাস্টার্সের ইয়ার এবং সেশন। এছাড়াও আমাদের এক্সপার্ট টিম আপনাদেরকে ইনভাইটেশন লেটার এবং হোটেল বুকিংয়ের ক্ষেত্রে প্রপার গাইডলাইন করবে। বিস্তারিত জানতে আমাদের হটলাইন নাম্বারে যোগাযোগ করুন অথবা আমাদের অফিসে এসে সরাসরি ভিজিট করতে পারেন। ধন্যবাদ।